হ্যালো বাংলাদেশ, রিসেন্টলি দেখতে পাচ্ছি।
রাজনৈতিক কারণে বিপিএল বয়কট, এই ইস্যুতে এবার সরাসরি মুখ খুললেন সাকিব আল হাসান। লাইভে এসে তিনি বলেন, বাংলাদেশ ক্রিকেট আজ যে ধ্বংসের মুখে তার জন্য শুধু বিসিবি নয়, ক্রিকেটারদের একটা অংশ দায়ী। সাকিবের ভাষায়, বিসিবির চেয়েও বেশি ক্ষতি করেছে ক্রিকেটারদের পলিটিক্স কানেকশন। তারা ক্রিকেটকে নয়, ক্ষমতাকে ভালোবাসেছে। তিনি আরও বলেন, যখন একজন খেলোয়াড় নিজের খেলা, ফিটনেস আর পারফরমেন্সের চেয়ে রাজনৈতিক পরিচয় আর প্রভাবকে বড় করে দেখে, তখন ক্রিকেট আর অগ্রাধিকার থাকে না। সাকিব আরও বলেন, এই মানসিকতা যতদিন থাকবে বাংলাদেশ ক্রিকেট ততদিন সামনে এগোতে পারবে না। তার মতে, ক্রিকেটারদের কাজ মাঠে পারফর্ম করা, রাজনীতি করা নয়। রাজনীতিতে জড়িয়ে পড়লে ক্রিকেটার আর স্বাধীন থাকে না, সে হয়ে যায় একটি গোষ্ঠীর হাতিয়ার। এ বক্তব্যের পর ক্রিকেট অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন সাকিব সাহস করে সত্য কথা বলেছে, আবার কেউ বলছে এই বক্তব্য ক্রিকেটারদের মধ্যে বিভাজন আরও বাড়াবে। বিপিএল বয়কটের পেছনে সত্যি কি রাজনীতি কাজ করছে, নাকি এটা শুধু অধিকার আর সম্মানের লড়াই? একটা কথা পরিষ্কার, মাঠের খেলার চেয়ে মাঠের বাইরে রাজনীতি এখন বেশি আলোচনায়। আপনার মতে ক্রিকেটারদের রাজনীতি করা উচিত, নাকি শুধু খেলাতেই মন দেওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত।